পশ্চিমবঙ্গে হিন্দু হত্যা বন্ধের জন্য আগে যজ্ঞ করুক তৃণমূল, তারপর বিশ্ব শান্তির কথা ভাবুক। তৃণমূলের মহাযজ্ঞকে কটাক্ষ বিজেপির। বাঁকুড়া জেলার বড়জোড়ায় তৃণমূল কংগ্রেস আয়োজিত মহাযজ্ঞকে ঘিরে রাজনৈতিক চাপান্তর চরমে। বিশ্ব শান্তির বার্তা দেওয়ার লক্ষ্যে তৃণমূলের এই আয়োজনে যখন একদিকে দলীয় নেতারা অংশ নিচ্ছেন, ঠিক তখনই অন্যদিকে বিজেপির কড়া সমালোচনা ধেয়ে এসেছে এই কর্মসূচির বিরুদ্ধে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত আগস্তি তীব্র কটাক্ষ করে বলেন, পশ্চিমবাংলায় হিন্দুদের হত্যা করা হচ্ছে তৃণমূল সমর্থিত মুসলিম জেহাদিদের দ্বারা। তৃণমূল আগে সেই হত্যার জন্য যজ্ঞ করুক। আগে পশ্চিম বাংলায় হিন্দুদের জন্য শান্তির যজ্ঞ হোক, তারপর বিশ্ব শান্তির কথা ভাবুক। তার আরো দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে হিন্দুরা বারবার অত্যাচারিত হচ্ছেন এবং এই মহাযজ্ঞ আসলে লোক দেখানো রাজনৈতিক নাটক ছাড়া কিছু নয়।
আমার তো মনে হয় পশ্চিমবাংলার হিন্দুদের জন্য আগে যোগ্য করা দরকার আছে। তৃণমূল নেতাদেরকে আমি বলবো যে পশ্চিমবাংলার হিন্দুরা কেন হত্যা হচ্ছে, কেন পশ্চিমবাংলায় মুসলিমরা বিশেষ করে দিদির দুধেল গায়েরা এই ধরনের কাণ্ড করছে, তার জন্য আগে যোগ্য করুন। সেই শান্তির বার্তাটা আগে দিন যে পশ্চিমবাংলায় যাতে হিন্দু হত্যা না হয়, তারপরে বিশ্ব শান্তি করুন, আমরাও সাথ দেবো, কোনো অসুবিধা নেই। ভারতীয় জনতা পার্টি চাই সারা বিশ্ব শান্তিতে থাকুক, সারা বিশ্বের মানুষ শান্তিতে থাকুক, সকলকে শান্তিতে নিয়ে আমরাও পশ্চিমবাংলায় বসবাস করতে চাই। কিন্তু যেভাবে হিন্দু হত্যা হচ্ছে পশ্চিমবাংলায় এবং মুসলিম সম্প্রদায় সম্পূর্ণরূপে তৃণমূল দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তৃণমূল কংগ্রেস সাপোর্ট করছে যাতে হিন্দু হত্যা হচ্ছে এই সাপোর্টের ফলে। তাই আগে এই শান্তি বার্তাটা দেওয়া হোক, এই শান্তি করুন আগে, তারপরে বিশ্ব শান্তি করুন।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি জানান, প্রভু জগন্নাথ মন্দির উদ্বোধনের ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে এবং সারা বিশ্বে শান্তির বার্তা পৌঁছে দিতেই এই মহাযজ্ঞের আয়োজন। পেহেলগাঁওয়ের সাম্প্রতিক ঘটনার প্রতিবাদ জানিয়েও আমাদের এই উদ্যোগ। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিহাস সৃষ্টি করেছেন, আর সেই গর্বের মুহূর্তকে ঘিরেই এই কর্মসূচি।
আজকে আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশ্ব শান্তি যজ্ঞ ও পঞ্চাঙ্গ স্বস্তায়ন অনুষ্ঠান করলাম। এই অনুষ্ঠানের মূল বার্তা হচ্ছে, মমতা ব্যানার্জি সর্বধর্ম সমন্বয়ের কথা সারা বছর ধরে বলেন, মানুষের সেবা করেন। পশ্চিমবাংলার ইতিহাসে তথা ভারতবর্ষের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আজকে মমতাময়ী মা মমতা ব্যানার্জি দীঘার জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন করলেন। এটা পশ্চিমবাংলার ইতিহাসে তথা ভারতবর্ষের ইতিহাসে এক।
অসাধারণ ঘটনা। যারা ধর্মপ্রাণ মানুষ তারা যেমন ধর্মীয় ভাবাবেগ নিয়ে যতটুকু বাঁচা যায়, বিশেষ করে আমাদের পর্যটকরা পুরীতে গিয়ে সেখানে হেনস্থার সম্মুখীন হয়েছে বিভিন্ন সময়ে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা পশ্চিমবাংলায় একটা অন্য ধরনের চিত্র তৈরি করার চেষ্টা করছি। এখানে আমরা রামকৃষ্ণদেবের যত মত তত পথের রাস্তাতে চলি, বিবেকানন্দের জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিকে ঈশ্বরের কথা বলি, এবং আমাদের মা, সবার মা সারদা মা, এই বাঁকুড়ারই মহিলা, তার আদর্শে আমরা দীক্ষিত। এই সব আদর্শগুলি আগামী দিনে পশ্চিমবাংলার মাটিতে আমরা প্রচার করতে চাই। আমরা চাই না কোনো সাম্প্রদায়িক বিভাজন পশ্চিমবাংলার মাটিতে হোক, কোনো বিচ্ছিন্নতাবাদী চিন্তাভাবনা পশ্চিমবাংলার মাটিতে হোক। তার জন্য বিশ্ব শান্তি যজ্ঞ করে আমরা বিষ্ণুপুর তৃণমূল কংগ্রেস ছোট করে আমাদের বার্তাটা গ্রামে গ্রামান্তরে পৌঁছানোর চেষ্টা করলাম।
তবে রাজনৈতিক মহল মনে করছেন, নির্বাচনের আগে বড়জোড়ার মতো এলাকায় নিজেদের সাংগঠনিক মাটি মজবুত করতেই এই ধরনের ধর্মীয় আবরণের রাজনৈতিক কর্মসূচি করছে তৃণমূল কংগ্রেস। news Aaj Bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।